বেশ কিছুদিন আগেই শিলিগুড়ির কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে এক সরকারি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই সভাকে ঘিরে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামের ময়দানকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে বলে উঠতে শুরু করেছিল হাজারো প্রশ্ন। তবে সেই সমস্ত প্রশ্নের জবাবে শিলিগুড়ির মেয়র গৌতম দেব জানান, খুব দ্রুতই কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামকে পুনরায় খেলার উপযোগী করে তোলা হবে। সেই মতোই কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম ময়দানে কাজ শুরু হয়। কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামের কাজ কতদূর এগিয়েছে তা সবকিছু খতিয়ে দেখতে শনিবার ক্রীড়াঙ্গন পরিদর্শনে গেলেন মেয়র গৌতম দেব। এদিন ক্রীড়াঙ্গন পরিদর্শনের পর মেয়র জানান, পুর নিগমের বোর্ড মিটিংয়ে বলা হয়েছিল এক মাসের মধ্যেই পুনরায় স্টেডিয়ামকে খেলার উপযোগী করে তোলা হবে। সেই মতোই কাজ চলছে। ময়দানের প্রায় কয়েকশো পেরেক পড়েছিল, যেগুলি চুম্বকের মাধ্যমে বের করে দেওয়া হয়েছে। পাশাপাশি চলতি মাসের শেষের দিকে স্টেডিয়াম ময়দান পুনরায় খেলার উপযোগী এবং সবুজ হয়ে উঠবে বলেও জানিয়েছেন তিনি।
20-25 তারিখের মধ্যে মাঠটা অনেক সবুজ হয়ে যাবে। আর যে জায়গাগুলো গর্ত হয়েছিল সে জায়গাগুলো আমরা এঁটেল মাটি দিয়ে ওটাকে বন্ধ করে দিয়েছি। একটা কর্পোরেশন থেকে টাকা স্যাংশন করেছি। পুরনো যে ড্রেন, ওই ড্রেনটাকে আমরা এখন পরিষ্কার করছি।